মনে আছে সেদিন হুলুস তুলে বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা করে নানি ভিড় ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রসাদকে করেছি ধুলার সাত আমি একাই ছোট্ট দেশলাইয়ের লাইয়ের বাড়ি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে তবুও অপজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সেই চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আন্ত আমাদের কি অসীম শক্তি তা অনুভব অনুভব করেছ বারংবার আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার জ্বলি নির্তান্ত অবহেলায় তা তো তোমরা জানই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা চলে উঠবো সবাই শেষ বাড়ির মতো नमस्कार